আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Aria. আশা করি আপনারা সবাই ভালো আছেন, রহমতে আমি অনেক ভালো আছি। তো আগের ভিডিওতে আপনারা বলছিলাম যে ঈদের পরে নেক্সট একটা ভালো ভিডিও দেব মোবাইলের জন্য। তো আজকে ওই ভিডিওটা নিয়ে আসছি। আর এর মধ্যে মোবাইল টার্গেটের জন্য 50K মানে 50 সাবস্ক্রাইবার আছে টার্গেট দিয়েছিলাম, সেখানে আপনারা প্রায় 70, মানে অলরেডি এখন 68টা সাবস্ক্রাইবার রয়েছে। তো মাত্র 2-3 দিনের ভিতরে যে এতটা সাবস্ক্রাইবার গেইন করতে পারবো এটা আসলে এখন কখনো ভাবা ছিল না। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আর আজকে দেখাবো যে Termux ব্যবহার করে কীভাবে NetHunter install দিবেন। আমি যে অনেকগুলো ভিডিও দিচ্ছি এই রিলেটেড, যেমন ধরেন আপনার হচ্ছে এই যে আজকেও একটা দিছিলাম সকালবেলা, সেটা হচ্ছে আপনার যে কোনো ডিএনএস সার্ভার কীভাবে চেক করবেন বা হচ্ছে ভেরিফাই করতে পারবেন আর তার ডিটেলস দেখতে পারবেন, মানে এক কথায় ইনফো গ্যাদারিং করতে পারবেন। তো এইটা কীভাবে আপনারা ফোন দিয়ে করতে পারবেন, কীভাবে ফোন দিয়ে লিনাক্সের সমস্ত কাজ করতে পারবেন, সেটা আজকে ভিডিওতে দেখাবো। তো চলেন বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো যেহেতু আমরা টারমক্সের কাজ করবো, তো সর্বপ্রথম আপনারা অনেকে টারমক্সের কাজ করেন না বা আপনারা প্রথম প্রথম Termux install দিবেন, Termux কোথা থেকে ইনস্টল দিবেন, কীভাবে কী করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। আর Termux install দেওয়ার লিঙ্কগুলো আমার ডিসক্রিপশন বক্সে থাকবে। তো এখানে আমার যেই টারমক্সে প্রায় 50 জিবি মতো জায়গা ছিল, সেটা আমি সম্পূর্ণ ক্লিয়ার ডাটা করে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। তা ঢোকার পর সর্বপ্রথম আপনাদের ইন্টারফেস এমন আসবে। তো এখান থেকে আপনারা জাস্ট অ্যালাউ ক্লিক করবেন। তো অ্যালাউ ক্লিক করার পর এখান থেকে আপনারা যে পিকেজি ইনস্টল রিপো আছে, এই টারমক্সের রিপোটা চেঞ্জ করব। তো এখান থেকে আপনারা জাস্ট এটা কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে আপনারা পেস্ট করবেন, পেস্ট করে এখান থেকে কমান্ডটা রান করবেন। তো এভাবে অ্যাকচুয়ালি নেটের উপর নির্ভরশীল করবে যে কত টাইম লাগবে। তো আমি ভিডিও স্কিপ স্কিপ করে দেখাচ্ছি যে আমাদের লোডিং করা শেষ করা পর্যন্ত। দেখতে পাচ্ছেন যে আমাদের যে রিপোর্টটা চেঞ্জ হয়ে গেছে। তো এইখানে আপনাদের এবার ফার্স্ট যে কমান্ডটা দিতে হবে সেটা হচ্ছে আমাদের PKG update and upgrade. তো এইখানে মূলত টারমক্সের যে সকল আপনার হচ্ছে প্যাকেজ আছে সেগুলো আপডেট অ্যান্ড আপগ্রেড করার জন্য এই কমান্ডটা দিচ্ছি আমরা। এখান থেকে দিয়ে রান করে নেব। তো রান করে অবশ্যই এগুলো আপনার নেট স্পিডের উপরে নির্ভরশীল করবে, যার যত নেট স্পিড আসবে তার তত তাড়াতাড়ি হয়ে যাবে। আর অনেকের টাইম আবার 1 মিনিট 2 মিনিট 10 মিনিটও লাগতে পারে। তো এটা অবশ্যই আপনাদের নেটের উপর নির্ভরশীল করে থাকবে। আমার নেট স্পিডটা 10 Mbps, তো এই জন্য মনে করেন যে আমার এখানে সব কিছু সঠিকভাবে খুব ফাস্টই হচ্ছে। আর যেখানে যত পারমিশন চাবেন, নতুন যখন ফার্স্ট টাইম করবেন সবসময় ওয়াই দিবেন, মানে ওয়াইতে ইয়েস এনতে নো। তো যখন ফার্স্ট টাইম করবেন সম্পূর্ণ পারমিশনই ওয়াই দিবেন, যাতে কোনো রকম ইরর না আসে। অবশ্যই বাই ডিফল্টও রাখতে পারেন আপনারা, এরা আপনাদের সম্পূর্ণ ফোনের প্রসেসর এবং ফোনের যে লোডিং মানে ফোনের যে ক্ষমতা সক্ষমতা সেটার উপর নির্ভরশীল। তো আমি এখান থেকে সব কিছু ওয়াই দিয়ে নিচ্ছি।
দেখেন যে আমার প্রায় প্যাকেজ আপডেট অ্যান্ড আপডেট করা শেষ। এখান থেকে আমরা এবার Kali Linux ইনস্টল দেবো। এই জন্য আমাদের যে wget URL আছে এটা কমান্ড দেবো। তো এখান থেকে দেওয়ার পরে এটা মানে সম্পূর্ণ প্রসেস আপনাদের নেটের উপর নির্ভরশীল হবে। তো এটা দেওয়ার পর নেট হান্টারের যে গিট আপটা আছে, মানে গিট ক্লোন, সেটা দিয়ে কমান্ড দিয়ে দেবো। তো এইখানে এটা নিতে অবশ্যই অবশ্যই সময় লাগবে। আর তার থেকে বড় কথা হচ্ছে আপনার নেট হান্টার যখন ইনস্টল দেবেন তখন প্রায় 2 থেকে 4 জিবি পর্যন্ত সময় লাগবে। ওইখানে আপনাদের আধা ঘন্টা, 50 মিনিট, 1 ঘন্টা টাইম লাগতে পারে। ওরা সম্পূর্ণ আপনার নেট স্পিডের উপর নির্ভরশীল। দেখতে পাচ্ছেন আমরা এখন টার্মাক্সের গিট ক্লোনটা ই করবো, মানে ক্লোন করবো। এ দেখেন এখানে কালি ইনস্টল হয়ে গেছে। তো এখানে যেই 1 2 3টা অপশন আছে সেটা হচ্ছে নেট হান্টার ARM 64 nano. এটা হচ্ছে আপনাদের একদমই ন্যানো বলতে আপনাদের ডেমো সাইড আর কি, এর থেকে বেশি কাজ আপনাদের মানে সর্বোচ্চ বেশি কাজ করতে পারবেন না। আর নেট হান্টার আর মিনিমাল যেটা, এটা হচ্ছে লাইট ভার্সন। তো আমি এখান থেকে ফুল আপডেটটাই নেব, যেহেতু আমি ফোনে যখন কাজ করি তখন ফুল আপডেটটা আমার প্রয়োজন হয়, আর আমি অনেকগুলো কাজ করি এখান থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো টাইম লাগবে। আর এখানে লোডিং হতে প্রায় আমার এখানে দেখেন 29 মিনিট আধা ঘন্টা এরকম দেখাচ্ছে। তো এটা আপনাদের অবশ্যই নেট স্পিডের উপর নির্ভরশীল। তো আমি এটা একটু ফাস্ট করে নিয়ে ইনস্টল করে নিয়েছি, ততক্ষণ ভিডিও স্কিপ করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আমার নেট স্পিডটা বেশ ভালোই আছে। আমার অবশ্য 10 Mbps router, তো এই জন্য আপনাদের এটা আপনাদের নেট লেট হতে পারছে। আমারই মাত্র 3% আছে। তো আপনাদের এখানে আমার যেহেতু 30 মিনিট আধা ঘন্টা দেখাচ্ছে, তখন আপনাদের এখানে 45 মিনিট আধা ঘন্টা দেখাতে পারবে। আবার অনেকে 5-10 মিনিটও হয়ে যেতে পারে। এটা অবশ্যই নেট স্পিডের উপরে। আর যদি এমবি দিয়ে ট্রাই করেন তাহলে বলবো এমবি দিয়ে কখনোই ট্রাই করবেন না, কারণ এখানে যে ফাইলটা আছে সেটা হচ্ছে 2 জিবি ফাইল, দেখতে পাচ্ছেন 2.1 জি এখানে লেখা আছে। তো এটা প্রায় 2100-র বেশি এমবি, প্রায় 2200, প্রায় 2250 এমবি মতো খায় নাই। তারপর টার্মেক্স অতিরিক্ত নেট খাই, এই জন্য বলবো। আর এমবি দিয়ে করলে পরেও আপনাদের যেহেতু সিম অপারেটর নেটওয়ার্ক কানেকশন দিলে পরে আবার প্রথম থেকে রিইনস্টল হবে। অ্যান্ড then আপনাদের হতেও পারে যে 1 ঘন্টা 2 ঘন্টা টাইম নিয়ে নিচ্ছে। এই জন্য আমি বলবো অবশ্যই এরা ইনস্টল করার সময় হচ্ছে আপনারা ওয়াইফাই কানেকশন দিবেন, বা অথবা যদি আপনাদের অতিরিক্ত এমবি থাকে তাহলে অবশ্যই ট্রাই করতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল উপর। তো আমি যেহেতু আমার 5%, তো আমি এখন ইনস্টল দিয়ে নিই, তারপরে আবার বিরতি ব্যাক করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার 17-র পরে আবার 20% দুইবার প্রি ইনস্টল হচ্ছে। তো এখানে আমার মধ্যে একটু নেট ইস্যু হয়েছিল, যার জন্য আমার ক্যান্সেল হয়ে গেছিলো। তো যদি এরকমভাবে আপনাদের ক্যান্সেল হয়ে যায় তো এইরকমভাবে স্টেপ বাই স্টেপ ডাউন হতে পারে। তো এই ডাউন হলে আপনাদের কোনো ভয় পাওয়ার কারণ নাই, এটা 100% না হওয়া পর্যন্ত এরকম লোডিং চলবে যদি নেট কানেকশন থাকে। আর যদি একটু নিচে একটু কোনো সমস্যা হয় তাহলে পরে আপনার এরকমভাবে যেমন 17 21, তারপর মনে করেন যে 21 সমস্যা হলে আবার নিচে থেকে 21 থেকে শুরু হবে, এরকমভাবে একটু বাড়তে পারে। তো এটা আপনারা সবসময় ইগনোর করবেন, আহামরি কিছু হবে না। এখানে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে আমার 93% অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো এখানে মোট 2.1 জিবি প্রায় টোটালি আপনার মনে করেন যে আনাচ সব কিছু মিলায় আমার 2200 2250 মতো নেট খরচ হয়। তো এরকম জায়গাটায় ফোনের থেকে খাই আপনার প্রায় 2 জিবির মতো। তো দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি 94% হয়ে গেছে, 100% হলে পরে আবার কাম ব্যাক করছি। তো অলরেডি আমার 98% ইনস্টল ডান, আর কিছুক্ষণের মধ্যে 100% হয়ে যাবে। তো আমার এখানে মোট আপনার আধা ঘন্টা দেখালো, আমার এখানে টোটাল 12 মিনিট টাইম লাগছে। তো আপনাদের এরকম হইতে পারে, বাকিটা নেট ইস্যুর উপরে অর্থাৎ নেট স্পিডের উপরে নির্ভরশীল যে কত টাইম লাগবে। তো এখানে দেখাচ্ছে যে 17 সেকেন্ড পরে আমার 100% হয়ে যাবে। তো এরকমই মনে করেন যে Kali Linuxটা ইনস্টল দিতে হয়, কীভাবে সেট আপ দিতে হয়, এটা তার বেসিক ধারণা। তো এরপরে কীভাবে নেট আন্ডার রুট আন্ডার করতে হয় এগুলো দেখাই দেবো। 100% হয়নি।
তো মূলত।
তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে আপনারা Termux update করবেন অ্যান্ড Kali Linuxের টুল ইনস্টল করে Kali Linux install দিবেন। তো আজকের মতো এটুকুই। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে আর হেল্পফুল হবে। তো যদি আসলে আপনাদের ভিডিওটা হেল্পফুল লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেন আর আমাদের পাশেই থাকেন।